আচ্ছা, তো ধরেন আমাদের বিডিং স্টাডির পার্ট শেষ, ওদিক দিয়ে লোকেশন আমরা দেখায় ফেলছি। সো এখন হচ্ছে keyword research main part Google Ads এর মধ্যে। এরপর হচ্ছে টার্গেটিং, অ্যাড সেটআপ। খুব বেশি কাজ বাকি নেই, খুব বেশি আহামরি না আসলে।
ওনার দুই
কিওয়ার্ড রিসার্চ, এখন কথা হচ্ছে আমরা যে সার্চ করি, গুগল যে ডিসপ্লে অ্যাডটা চলে কিসের উপর নির্ভর করে চলে?
কিওয়ার্ড।
কিওয়ার্ডের উপর নির্ভর করে চলে না? গুগল যে সার্চের মানুষজন এসে সার্চ করবে আর সে সে যা লিখবে তার সামনে ওইটা আসবে, ওই অনুযায়ী তার সামনে অ্যাড আসবে। অলরেডি প্রথম ক্লাসে আপনাদের একটা ধারণা দিছি যে কিওয়ার্ড কি জিনিস, কিভাবে কি করতে হয়। তো ধরেন কিওয়ার্ড, ওয়ার্ড মানে শব্দ, ওয়ার্ড মানে কি শব্দ, কি মানে মানে একটু দামি, কি মানে তো চাবি, একটু দামি ওয়ার্ড আর কি, থাকে না ক্যাপ্টেন সামথিং লাইক। ধরেন টি শার্ট, টি শার্ট শব্দটা গুগল জন্ম হওয়ার আগেও ছিল, এখনো আছে, ঠিক আছে। আগে টি শার্টকে কিওয়ার্ড বলতো না, টি শার্টকে কেউ কি বলতো না, কিওয়ার্ড বলতো না। গুগল আসার পরে ওই টি শার্টটা কি ওয়ার্ড থেকে কিওয়ার্ড হয়ে গেছে, কারণ এই একটা টি শার্ট ওয়ার্ডের জন্য মানুষ লাখ লাখ টাকা গুগলকে দিতে রাজি, বুঝতে পারছেন? আচ্ছা, জিনিসটা হয় কি, একটা মানুষ গুগলে আসে, এসে সার্চ করে টি শার্ট অথবা টি শার্ট প্রাইস, যখন সে লিখতেছে অথবা nice T shirt collection, best T shirt collection, যখন সে লিখে তার উদ্দেশ্য হচ্ছে কি সে টি শার্ট কিনতে আসছে, তাই না? কিনতে এসে সে যে ওয়েবসাইটটা ভালো লাগতেছে ওটাতে চাইতেছে যে সে টি শার্ট কিনতেছে। এখন এরকম সার্চ তো আর একজন দুজন করে না, শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ করে একটা কিওয়ার্ডে। কি একটা কিওয়ার্ড, সে একটা কিওয়ার্ডের জন্য কতগুলো বিজনেস কম্পিট করতেছে, কতগুলো মানুষ একটা কিওয়ার্ড লিখে সার্চ করে, এই একটা কিওয়ার্ডের পিছনে অনেক বিজনেস দাঁড়ায় আছে। তাহলে ওই কিওয়ার্ডটা কি আর তখন নর্মাল কিওয়ার্ড থাকলো না, ওয়ার্ড থেকে কিওয়ার্ড হয়ে গেছে। এখন কথা হচ্ছে আমরা কিভাবে জানবো মানুষজন গুগলে কি লিখে সার্চ করে? আমাদের যারা কোনো ওয়ে আছে? কোনো ওয়ে নেই। কিন্তু কিওয়ার্ড রিসার্চের বিভিন্ন টুল আছে, বিভিন্ন কি আছে, টুল আছে। কি রিসার্চের? কিওয়ার্ড রিসার্চ করার বিভিন্ন টুল আছে। তো গুগলে মানুষজন কি কি জিনিস লিখে সবচাইতে বেশি সার্চ করে, কি কি জিনিস লিখে সবচাইতে বেশি সার্চ করে বা কি কি লিখে মানুষজন সার্চ করতেছে, আপনার মাথায় থাকা লাগবে না, আপনি তো নাও জানতে পারেন, কিন্তু আপনি যদি কিওয়ার্ড রিসার্চ টুলগুলোতে যান তাহলে আপনি এগুলো পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এখন বোঝার চেষ্টা করেন যে হ্যাঁ, আমরা কিওয়ার্ড খুঁজে বের করলাম, এক্স্যাক্টলি কোন কিওয়ার্ডগুলো আমাদের প্রয়োজন, এক্স্যাক্টলি কোন কিওয়ার্ডগুলো আমাদের প্রয়োজন।
কোন
মানুষ যখন গুগল গিয়ে সার্চ করে দুইটা কারণে যায়। কয়টা কারণে?
দুটো কারণে।
হয়তো সে জানতে যায় অথবা সে কিনতে যায়।
কিনতে যায়।
কয়টা কারণে?
দুটা কারণে।
জানতে যায় অথবা কিনতে যায়।
এবং কিনতে যায়।
সো হয়তো সে বাইং মোডে থাকে অথবা নোয়িং মোডে থাকে। কি কি মোডে থাকে?
বাইং মোড না নোয়িং?
বাইং মোডে থাকে অথবা নোয়িং মোডে থাকে। আমরা যখন কিওয়ার্ড রিসার্চ করতেছি, একটা মানুষ লিখলো যে কিভাবে মেকআপ দিতে হয়, মানে কিভাবে লিপস্টিক লাগাইতে হয়, আর তাকে যদি আমি দিয়ে বসে যে ভাই টি শার্ট কিনা, হইব জিনিসটা, মানে জিনিসটাকে মিললো কখনো?
না। না।
তো এই জন্য এমন কিওয়ার্ডগুলা আমরা খুঁজে বের করে ট্রাই করব যে কিওয়ার্ডগুলো লিখে সার্চ করে মানুষজন কেনার পসিবিলিটি থাকে, যে কিওয়ার্ডগুলো সার্চ করে কি কেনার পসিবিলিটি থাকে। আচ্ছা, তো মানুষ যখন বাইং বাইং মোডে থাকে, কি মোডে থাকে?
Buying buying.
Buying buying মোডে থেকে সে যেই জিনিসগুলো সার্চ করতে পারে ওই জিনিসগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমরা যখন কিওয়ার্ড রিসার্চ করতে যাব আমাদের সামনে অনেক কিওয়ার্ড আসবে, তা আমরা খুঁজে খুঁজে ওই কিওয়ার্ডগুলোকে বের করার চেষ্টা করব যেগুলা লিখে সার্চ করে মানুষজন কিনতে পারে, এবং ওই কিওয়ার্ডগুলো আমরা সিলেক্ট করব না আমাদের বিজনেসের জন্য, আমাদের অ্যাডের জন্য। কিসের জন্য?
অ্যাডের জন্য।
অ্যাডের জন্য, যেগুলো লিখে মানুষজন জাস্ট জানার জন্য আসে, মানুষজন জাস্ট জানতে চায়। আচ্ছা আচ্ছা
মাউসের ক্লিক করে
এখন কথা হচ্ছে কেন এটা দ্বারা কি করব?
আমি একটু দেখে দিই ক্লিক করে এখন তো আপনি বুঝতে পারছেন একজন
কারণ right people, right time, right marketing and it's boom.
format.
আপনি যদি রাইট পিপলের কাছে রাইট টাইমে রাইট প্রোডাক্টটা সেল করতে না পারেন, তাহলে আপনি সেল করতে পারবেন না।
বাকি যা কিছু বলবেন
রাইট পিপল রাইট টাইমে আপনি যদি রাইট প্রোডাক্টটা নিয়ে যান, তাহলে আপনার সেল হবে। ঠিক আছে? এই তিনটা জিনিস যদি কোনো একটা ঠিক না থাকে, তাহলে আপনি ওইরকমভাবে সেল পাবেন না।
না, ক্লিক করে
হয়তো আপনি দুই দিন সেল পাবেন আর বাকি দিন আপনি সেল পাবেন না। এটা শুধু এখানে না, সব জায়গার ক্ষেত্রে। রাইট পিপল, আপনার অডিয়েন্সকে চিনতে হবে। আপনি যে আপনার অডিয়েন্সকে না বুঝেন, আপনার কাস্টমারকে আপনি না চিনেন, আপনি কখনোই ভালো সেল করতে পারবেন না। ফেসবুকের ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করেছি যে আপনার অডিয়েন্স কে হইতে পারে এক্স্যাক্টলি। যে অমুক আব্দুর রহিম, সে ব্যাংকে জব করে, তার দুইটা বাচ্চা আছে, সে মেরিড, তার বয়স হচ্ছে পঁয়ত্রিশ। এরকম ভাবে সর্ট আউট করে আমাদের অডিয়েন্সকে চিনতে হবে। আর না হয় আপনি কখনোই ভালো সেল করতে পারবেন না।
একে ক্লিক করেন,
তো এই জন্য first thing, know your customer, know your customer, create a customer avatar. Customer একটা অ্যাভাটার ক্রিয়েট করেন। সে সপ্তাহে কয়বার কফি খেতে যায়, হ্যাঁ, সপ্তাহে কয়দিন সে বাসায় থাকে, সে কি বাসায় বসে কাজ করে নাকি সে অফিসে গিয়ে জব করে, সবকিছু জানতে হবে, সবকিছু নিয়ে ভাবতে হবে, তার সবকিছু নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে। তাহলে আপনি তার কাছে ভালো বেচতে পারবেন। আপনি যে একটা মানুষ সম্পর্কে নাই জানেন, তাহলে তো আপনি তার সম্পর্কে দুটা কথা বলতে পারবেন না। আপনি যে একটা মানুষ সম্পর্কে জানেন, তাহলে তাকে ইমোশনালি খেলতে পারবেন, তাকে ইমোশনালি টাচ করতে পারবেন। ঠিক আছে? এজন্য আপনার অডিয়েন্সকে যত ভালো জানতে পারবেন, তত তাকে ইমোশনালি টাচ করতে পারবেন, তত সহজে তার কাছে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। ওকে, অন্ধের মতো যদি অ্যাড চালায় দেন, হয়তো আপনি দুইটা তিনটা সেল পাবেন, কিন্তু এটা সাস্টেন করবে না।
করে আমি কথা বলছি যে একটা মাঝে
Right time always matter. Right টাইমে তার কাছে বিজ্ঞাপন দেওয়া। ধরেন এখন সামনে নিউ ইয়ার আসতেছে, আপনি যদি বিজ্ঞাপন নিয়ে আসেন ছাব্বিশে ডিসেম্বর, ছাব্বিশে মার্চের বা ষোলোই ডিসেম্বরের, তাহলে কি হবে? এখন চলতেছে মাদার্স ডে, আপনি যদি নিয়ে আসেন ভ্যালেন্টাইনের অ্যাড, হবে? মানুষ কি হাসবে না? অ্যাকসেপ্ট করবে মানুষজন? চলতেছে উইন্টার, আপনি সামার কালেকশন নিয়ে আসেন, হবে? চলতেছে সামার, আপনি উইন্টার কালেকশন নিয়ে আসেন, হবে? হবে না। Right marketing, ওই অডিয়েন্স, ওই মানুষের বিহেভিয়ার কি, তাদেরকে কিভাবে বললে তারা পছন্দ করবে, আপনাকে ওইভাবে বলতে হবে। তাদেরকে যদি বলেন হেই ব্রো, এটা তারা পছন্দ করবে নাকি স্যার, কোনটা পছন্দ করবে?
স্যার পছন্দ।
এটা ডিপেন্ড করে অডিয়েন্সের উপরে। আপনি যদি জেনজিকে যাই বলেন হে ব্রাদার, তাহলে সে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আর যদি আপনি চল্লিশ স্যারকে যাই বলেন হে ব্রাদার, হবে? কিন্তু সবাই তো কাস্টমার। এই জন্য কাস্টমারের বিহেভিয়ার আপনাকে বুঝতে হবে, কে কোনভাবে পছন্দ করে সেটা আপনাকে বুঝতে হবে। সো এই জন্য অল the time আমাদের এই যে knowing knowing mode, buying buying mode, আমাদের উদ্দেশ্য হচ্ছে কি মানুষের বাইং মোটিভটাকে খুঁজে বের করা। আচ্ছা, এরপর আসেন, এখন কথা হচ্ছে সর্বপ্রথম আপনি যা করতে পারেন সেটা হচ্ছে, যাচ্ছে আপনার একটা ক্লায়েন্টের ওয়েবসাইট দিল, সেটার নাম হচ্ছে ধরেন ধরে নেন না সোলজার্স, আপনাদেরকে একটা দিয়েই দেখাই সবসময়। ধরেন সোলজার আপনার কাছে আসলো, তারা এখন অ্যাড দিতে চায়, তাদের কিওয়ার্ড কি হবে সেটা তো আপনি জানেন না, আপনি জানেন? তো প্রথমে ম্যানুয়ালি আপনাকে কিছু কিওয়ার্ড ফাইন্ড আউট করতে হবে। প্রথমে কি করতে হবে?
Keyword find out.
Manually, কি কিনুয়ালি Manually আপনাকে কিছু কিওয়ার্ড ফাইন্ড আউট করতে হবে যে এক্স্যাক্টলি এই প্রোডাক্টের কিওয়ার্ড কি হইতে পারে।
Manual.
সো আপনি কি করবেন, ওয়েবসাইটের যত কন্টেন্ট আছে সবগুলো একটু পড়ার ট্রাই করবেন। যেমন এখানে একটা শব্দ আছে ইসলামিক ক্লোদিং, এটা একটা কিওয়ার্ড হতে পারে। এখানে অল প্রোডাক্টস, এটা কোনো কিওয়ার্ড হতে পারে না, তাই না? কন্ট্যাক্ট আছে, অ্যাবাউট আছে, এগুলো কোনো কিওয়ার্ড। যত ট্যাক্স আছে সবগুলো আপনি একটু পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? পরে এদিকে ক্যাটালগ বা ক্যাটাগরি আছে, ক্যাটাগরিটা যদি বুঝে পড়েন তাহলে আপনি অনেকগুলো কিওয়ার্ড পেয়ে যাবেন। যেমন ওমানি থোপ, হাফসিব থোপ, এমিরাত থোপ, এগুলো কিন্তু একটা কিওয়ার্ড, ঠিক আছে? তারপরে আপনি সেকেন্ড কি করবেন, আপনি একটা প্রোডাক্ট পেজ ওপেন করেন। প্রোডাক্ট পেজ ওপেন করে এটা আপনি ক্যাটাগরিটা, ডিসক্রিপশনটা পড়েন। ডিসক্রিপশনটা পড়লে আপনি অনেক কিওয়ার্ড খুঁজে পাবেন, বুঝতে পারছেন?
এজন্য ওয়েবসাইটে যত কন্টেন্ট আছে ওইখান থেকে আপনি প্রথমে কিছু কিওয়ার্ড খুঁজে বের করার ট্রাই করবেন। সেকেন্ড, আপনি ক্লায়েন্টকে জিজ্ঞেস করেন যে ভাই তুমি যে অ্যাড চালাতে চাইতেছো বা আমি যে বিজনেসের কাজ করব, তোমার থেকে কিছু কিওয়ার্ড সাজেশন দাও যে এই কিওয়ার্ডগুলো হইতে পারে।
আপনি কত দিচ্ছেন? আঠাইশ আঠাইশ না, পিছনের সারিগুলো আমাদের এই যে এখানে যে নাম্বার দিছি,
বুঝতে পারছেন? এই কিওয়ার্ডগুলা হইতে পারে, আপনি তার থেকে সাজেশন চাবেন আর কি।
কার্ডের নাম্বার দিছি কিন্তু বিশ থেকে, বুঝলেন? প্রথম সারির নাম্বারগুলো দিবেন অনেক কম দেবেন, পিছনে কম দেবেন।
আচ্ছা, এরপরে আপনি কি করবেন? এরপর আপনার কাজ হচ্ছে চ্যাট জিপিটিতে চলে যেতে পারেন, বাট আমি কখনোই ফার্স্টে বলবো না আপনি চ্যাট জিপিটিতে যান, নিজে একটু বিষয়টা অবজার্ভ করার ট্রাই করেন, বিষয়টা বোঝার চেষ্টা করেন, তারপর আপনি চ্যাট জিপিটিতে যান।
এখানে হচ্ছে সিরিয়াল নাম্বার বাদ দেন, এক নাম্বার, দশ নাম্বার, এগুলো লাস্ট নাম্বার আছে না? লাস্ট নাম্বার,
ওকে,
লাস্ট নাম্বার হচ্ছে বিশ নাম্বার রাখেন আপনি, বিশ, লাস্টে বিশ। এটা হলো আমাদের অফিসের অল টাইম থাকবে, মানে হলো ঢাকা অফিসের অল টাইম রাখেন।
আচ্ছা,
হ্যাঁ,
তো ধরেন আমরা এখন কিওয়ার্ড রিসার্চ করবো, তাই তো?
তেইশ নাম্বার, না বিশের পরে নিচে
আমাদের এখন এটা আরো হইল না, তাই না?
একুশ বাইশ, হ্যাঁ তেইশ নাম্বার নিচে কে? না না, নাজিয়াপুর কার্ডে কত নম্বর দিছিল?
আচ্ছা,
চব্বিশ, ঠিক আছে। হ্যাঁ,
তো আমরা যদি কিওয়ার্ড রিসার্চ করতে চাই, গুগলের একটা টুল আছে, সে টুলটার নাম হচ্ছে keyword planner, Google keyword planner.
এখন হচ্ছে চব্বিশ নিচে বলা যায় প্রথম সারির নাম্বারগুলো
ওইটার মাধ্যমে আমরা ফ্রিতে কিওয়ার্ড রিসার্চ করতে পারবো এবং আপনার গুগলে অ্যাড চালানোর জন্য এটা এনাফ।
বুঝছেন? প্রথম সারির নাম্বারগুলো
ওকে, এছাড়াও আরো অনেক টুল আছে।
মানে একুশ বিশ তো আপনারা রাখবেন।
হচ্ছে ধরেন আমি যদি লিখি কিওয়ার্ড
হ্যাঁ, একুশ বাইশ এটি দেখেন, একুশ বাইশ।
রিসার্চ টুল লিস্ট,
নাজিয়াপুর সবচেয়ে ভালো হতো, নাজিয়াপুর যেহেতু ঢাকা অফিস, ওনার বিশ নম্বরটা ভালো
যে প্রথমে আসছে গুগল কিওয়ার্ড প্ল্যানার, এরপর হচ্ছে এইচরেফ, সেমরাশ, গুগল ট্রেন্ড। সেটা সরাসরি কিওয়ার্ড রিসার্চ টুল না, keyword tool, answer the public,
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের
Moz আছে,
না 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 না, অফিসে মনে করেন যে আমরা যে কার্ডে কম্পিউটারে আমরা দেখে নিবেন, আমাদের নাম্বার হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত।
কেডব্লিউ ফাইন্ডার। সো ধরেন SEMrush, এইচরেফ, মজ, উবার সাজেস্ট, এই চারটা পাঁচটা টুল ধরেন এগুলো একটু বেশি প্রসিদ্ধ আর কি।
এই যে আমাদের কার্ডে যেন লিখছে এখন প্রথমগুলো থেকে পঁয়ত্রিশ
এগুলা কি বেশি প্রসিদ্ধ?
প্রথমগুলো দিলে রং থাকে,
এইচরেফ আর এসইএমরাশটা একটু বেশি ব্যবহার হয়। আরও আছে সিমিলার ওয়েব, এগুলো হচ্ছে একটা এসইও টুল।
দুই নম্বর দিবেন।
এগুলো এসইও টুল, এসইওর অনেক কাজকর্ম ওখানে করা হয়। In the mean time keyword research টুলও এটার মধ্যে আছে।
হ্যাঁ,
তো এখন আমরা যে ওয়েবসাইটটা দেখলাম, এখান থেকে কিছু কিওয়ার্ড অবজার্ভ করতে পারলাম।
সেটা তো আছে। ও পোস্টিং এর কথা বলতেছেন, পোস্টিং এর সমস্যা নেই।
হচ্ছে ধরেন হ্যাঁ ইসলামিক ক্লোদিং,
পোস্টিং তো আমরা যেটা যে গুগলে যে কল আসে
এরপরে হচ্ছে ধরেন হ্যাঁ
ওইটা। আচ্ছা ঠিক আছে, আপনি কি ওই কি সিলেক্ট করছেন কি আমরা নিজেরাই না নাসির ভাই সিলেক্ট করছেন?
থোপ, ওকে, পরে হচ্ছে ধরেন এমিরেত থোপ,
হ্যাঁ
ওমান
ঠিক আছে।
হুম
ওমান
ওমানি থোপ, এ কয়েকটা কিওয়ার্ড আমরা পাইলাম। ধরেন এগুলো আমরা সিলেক্ট করলাম আর কি।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে তাহলে আমাদের পুরো নাম্বারটা
তো
তারপরে আমি কি করলাম, এখান থেকে ওয়েবসাইটের লিঙ্কটা কপি করলাম।
একটু বলবেন যেটা বিশ, হ্যাঁ বিশ নাম্বারটা অফিসে যেই থাকবে,
সো টুলসে যাইতে হবে, কোথায়?
টু
টুলসে গিয়ে একবার মারা যাইতে হবে।
বাকিগুলো তো আমাদের এটাও আমাদের বিশ নাম্বারটা হলো আমাদের অফিসের মেইন নাম্বার,
মারা যাওয়ার পরে দেখবেন কিওয়ার্ড প্ল্যানার চলে আসছে, এখানে ক্লিক করবেন। ডিসকভার নিউ কিওয়ার্ডস, ডিসকভার, আর এখানে হচ্ছে get search volume and forecast, এটা বাদ দেন।
ওইটা যে যে এই আমাদের ঢাকা অফিসে যে সবসময় যে থাকবে
সো ডিসকভার নিউ কিওয়ার্ডস আমরা ক্লিক করলাম।
এই বিশ নাম্বারটা।
ক্লিক করার পরে আপনি ল্যাঙ্গুয়েজটা দিতে বলতেছে, ইংলিশ বাই ডিফল্ট থাকবে। পরে হচ্ছে লোকেশন, আপনি কোন লোকেশনের জন্য কিওয়ার্ড রিসার্চ করতেছেন, অর্থাৎ আপনি যেই জায়গাতে অ্যাড চালাবেন ওই জায়গাটা সিলেক্ট করে এখানে রিসার্চ করতে হবে।
তাহলে আপনার বিশ নাম্বারটা, বিশ নাম্বার যেটা নাম্বার, ওইটা আপনার কাছে
যদি লোকেশন চেঞ্জ করতে চান জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনি আপনার লোকেশন চেঞ্জ করে দিবেন। ওকে, এরপর হচ্ছে আপনি এখানে বলতেছে ভাই enter products or service closely related to your business, product বা সার্ভিসের নামগুলো দিতে বলতেছে, অথবা বলতে পারেন তুমি কিছু কিওয়ার্ড দাও এখানে তোমার নিজ থেকে, তাহলে আমরা গেস করে আমরা গেস করে তোমাকে কিওয়ার্ড সাজেশন দিব।
হ্যাঁ আজকে তো নাম্বার আছে, আপনি ডিজাইন রেডি করতে ভিডিও।
আমি কি করলাম, কিওয়ার্ডগুলো দিয়ে দিলাম। ওকে, এরপর বলতেছে ভাই তোমার ওয়েবসাইটটা দাও, তাহলে তোমার ওয়েবসাইটটা আমরা ঘুরে আসবো, ঘুরে এসে আরো কিছু কিওয়ার্ড নিয়ে আসবো।
এটা কি কিসে ক্লিক দিলে ওই এটা আসে, কপি লিস্ট আসে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন, এটা তো হলো আসলে আমি তো বলবো ইয়ে দেন, এটা আমার মানে কেউ ইয়ে
জাস্ট এমনি নিচে নিচে বসে কপি করে দিলাম, হয়ে গেছে।
এখন যে ক্লিক করলেন না, ওটা উপরে শো করলো না, ওটা control
হয় এটা। আচ্ছা এটা আমি ভিতরে জানাইতেছি।
Windows plus V clipboard,
Windows plus V,
হ্যাঁ ঠিক আছে।
victory V দিলে ক্লিপবোর্ড ওপেন হবে আর কি।
Windows plus V,
হুম
এটা আমার দরকার হয়।
উইন্ডোজ প্লাস রাইট অ্যারো দিলে ইমোজি ওপেন হবে সরাসরি।
আচ্ছা আচ্ছা,
এখানেও ক্লিপবোর্ড আছে, আবার এখানে ইমোজি আছে, but Windows plus right key দিলে হয়ে যাবে আর কি। এখন আমরা কিছু কিওয়ার্ড দিলাম, ওয়েবসাইটটা দিলাম, বা আমরা হয়তো ক্লায়েন্ট থেকে কিছু কিওয়ার্ড নিলাম, নেওয়ার পরে বললাম যে ভাই গেট রেজাল্ট, কোনো কিছু রেজাল্ট দাও।
এখানে দেখেন সব লো কম্পিটিশন। এখানে একটু ম্যাট্রিক্সগুলো দেখার চেষ্টা করেন। এই চারটা কিওয়ার্ড আমরা দিছিলাম, কিওয়ার্ডস you provided, তারপরে সে এই কিওয়ার্ডগুলো দিয়েছে আমাদের জন্য, জুব্বা ফর ম্যান, হ্যাঁ, thobe for man, Muslim dress, men's Islamic clothing, Islamic dress, এই জিনিসগুলো সে নিয়ে আসছে। এগুলো সে আমাকে সাজেশন দিচ্ছে আর কি।
সবগুলো সিলেক্ট করা যাবে?
একটা সেকেন্ড।
যে ঘরে ক্লিক করবেন ওই ঘরে আসবে, যে ঘরে ক্লিক করছেন ওই ঘরে নিচে দেখবেন।
আচ্ছা, এবার দেখেন average monthly searches, three month chart, three month change, competition. এখানে আমাদের কিচ্ছু দেখা দরকার নাই, জাস্ট এই দুইটা আমরা দেখি, কম্পিটিশন আর হচ্ছে মান্থলি সার্চ। এই দুইটা ম্যাট্রিক্স আমাদের দেখলেই হবে। তো এই কিওয়ার্ডটা লিখে প্রতি মাসে একশো থেকে এক হাজার জন মানুষ সার্চ করতে পারে, খুবই কম, তাই না? চাহিদাই নাই জুব্বার। ওকে, খুবই লো কম্পিটিশন। আমরা যদি একটু লোকেশনটা চেঞ্জ করে দেই, বাংলাদেশ থেকে ইউএসএ তে দেই, ইনক্লুড সেভ, তাহলে এখন একটু বাড়বে আর কি জিনিসটা, কারণ ওখানে একটু মানুষ বেশি, চাহিদার একটু বেশি, এ হচ্ছে বিষয়। কম্পিটিশন হাই, বাংলাদেশেই থাক, সৌদি আরব, সৌদি আরবিয়া,
স্যার জিরো পার্সেন্ট বলতে কি বোঝায়? হাই এর আগে যে জিরো পার্সেন্ট দেওয়া থাকে।
এগুলো বুঝে নিয়ে সবকে বুঝতে হবে। আচ্ছা, এবার দেখেন what ever, আপনি যে কোনো জায়গা থেকে সার্চ করতে পারেন।
যে কোনো জায়গা থেকে সার্চ করতে পারেন। আমরা এখন এখানে কি নিব? আমরা এখানে দেখব এভারেজ মান এভারেজ মান্থলি সার্চ, বা যেটাকে বলা হচ্ছে সার্চ ভলিউম। কি ভলিউম? Search volume. কি ভলিউম?
Charge
Search volume. Search volume কত হইতে পারে? মানে কত, মানে এই কিওয়ার্ডটা লিখে মানুষজন কতবার সার্চ করে গুগলে পার মান্থ, এটা হচ্ছে সার্চ ভলিউম। এখন এই সার্চ ভলিউমটা কত হবে? Quantity doesn't matter, quantity doesn't matter. এটা আপনার একশো হইতে পারে, এক হাজার হইতে পারে, এক লাখ হইতে পারে, ডাজন্ট ম্যাটার। কম্পিটিশন কি হবে? Low competition, high competition or mid competition. Okay, তা আপনি এখানে অলওয়েজ যেটা করতে হবে, একটা মিক্স রাখতে হবে। কি রাখতে হবে? সার্চ ভলিউম, কিছু হাই সার্চ ভলিউম নিতে হবে, কিছু লো নিতে হবে, কিছু মিড নিতে হবে। কম্পিটিশন, কিছু হাই কম্পিটিশন নিতে হবে, লো কম্পিটিশন, মিড কম্পিটিশন মিলাইয়া নিতে হবে। কিন্তু খুব বেশি কিওয়ার্ড নেওয়া দরকার নেই, খুব বেশি মানে একদম হাজার হাজার কিওয়ার্ড নিলে যে আপনি সফল এমন না আর কি, ঠিক আছে? সো রিসার্চ করবেন, আপনি এখান থেকে যে কিওয়ার্ডগুলো পছন্দ হয় আপনি জাস্ট এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখানে জাস্ট কপি করতে পারবেন অথবা ডাউনলোড করতে পারবেন। যদি কপি করেন, এদিকে আসেন, সবগুলো কিওয়ার্ড চলে আসবে। ওকে, অথবা আপনি ডাউনলোড করে একটা সিএসভি ফাইলও নিয়ে যেতে পারবেন। ওকে, এরপরে আমরা কিওয়ার্ডটা পুশ করব ক্যাম্পেইনের মধ্যে। এখন কথা হচ্ছে, যখন নতুন ক্যাম্পেইন সিলেক্ট করতেছেন তখন আপনি কিওয়ার্ড রিসার্চ করবেন, নিবেন, যথেষ্ট পরিমাণে নিবেন, অনেক বেশি নেওয়া দরকার নাই, ঠিক আছে? কিন্তু দেখবেন দিন শেষে সব এবং কোন কিওয়ার্ডটা থেকে আপনার সেল আসতেছে, কোন কিওয়ার্ডটা দিয়ে আপনার বেশি ক্লিক ইমপ্রেশন আসতেছে, কোন কিওয়ার্ডটা লিখে আপনার ক্যাম্পেইনটা ভালো পারফর্ম করতেছে, এটা আপনি দেখতে পাবেন, ঠিক আছে? সো আপনি যখন ক্যাম্পেইনটাকে অপটিমাইজ করতে যাচ্ছেন, কাট আউট করতে যাচ্ছেন, তখন যে যে কিওয়ার্ডগুলোতে সার্চ ভলিউম আসতেছে না, সেল আসতেছে না, অথবা ক্লিক আসতেছে সেল আসতেছে না, ওই সবগুলো কিওয়ার্ড বাদ দিয়ে জাস্ট যেগুলো বেস্ট পারফর্মিং, সেল আসতেছে বেশি, যেগুলো ভালো পারফর্ম করতেছে, ওগুলো আপনি রেখে দিলেন, ঠিক আছে? এরপর জাস্ট ওই কিওয়ার্ডগুলো রেট চললো। সো কিওয়ার্ড বেশি নিলে সেল বেশি আসবে এমন কোনো কথা নাই। It depends.
কয়টা? চার পাঁচটা।
প্রথম অবস্থাতে একটু বেশি নেবেন, যখন আপনার একটা ভালো চলবে তখন একটু কম নিলে হবে।
তো it's all about sell, all about কি সেল। যেভাবে সেল হইতেছে আপনি নিয়ে আসেন, এবং যত কম খরচ করে যত সহজে সেলটা নিয়ে আসা যায় ওটার জন্য আপনি থিঙ্ক আউট করবেন, মেথড বের করার চেষ্টা করবেন। ওকে, তো আগামী ক্লাসে কিওয়ার্ড রিসার্চের ম্যাচ টাইপ কি কি হইতে পারে, একটা লাস্ট ফিনিশিং ম্যাচ টাইপ কি জিনিস কিওয়ার্ডের মধ্যে আমরা যদি বলছি না সর্ট আউট করতে হবে, এগুলো শেষ করব। ফোরকাস্টিং কি জিনিস এগুলো একটু বলবো। তারপরে হচ্ছে আমরা অ্যাড ক্রিয়েশনের দিকে চলে যাব। চলে যাওয়ার পরে মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে অ্যাড এক্সটেনশন। অ্যাড এক্সটেনশন যদি শেষ হয়, এরপর হচ্ছে যা শুধু ক্যাম্পেইন ক্রিয়েশন। ক্যাম্পেইন ক্রিয়েশনের পরে হচ্ছে আবার ট্র্যাকিংটা সেট আপ করতে হবে, এই আর কি।
ড্রাইভ লিঙ্কটা দিয়ে দেন, ড্রাইভ লিঙ্ক ক্লাসের।
হুম, ইউটিউব আপলোড দিয়ে।